সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচনা বিষয় তা হলো যে স্থির বিশ্বাসী। আমরা যে প্রভুতে আমরা বিশ্বাস করছি, আমরা প্রভু যিশুতে যে বিশ্বাস আমরা করি, সে বিশ্বাসে আমরা স্থির আমরা কিভাবে থাকবো। তাই আজকে যে আলোচনা বিষয় যে স্থির বিশ্বাসী, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা এই মুহূর্তে যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। যিশাইয় তার সাত অধ্যায় নয় পদ, আর ইফ্রাইমের মস্তক শমরিয়া ও শমরিয়ার মস্তক রমলিয়ের পুত্র। স্থির বিশ্বাসী না হইলে তোমরা কোনো ক্রমে স্থির থাকিতে পারিবে না। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, বিশ্বস্ত ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। আজকে আবার এই যে সুন্দর সময়, সুন্দর মুহূর্ত দিয়েছ, আর এই সময় প্রভু তোমার পবিত্র আত্মায় তুমি আমাদেরকে অভিষিক্ত করো। প্রার্থনা করি প্রভু, তোমার চরণতলে আমাদের সমস্ত জীবন আমরা সমর্পিত করি। প্রভু, তোমার ইচ্ছুক আত্মা দ্বারা তুমি ধরে রাখো এবং প্রভু তোমার যে মধুর বাণী শোনার সুযোগ করে দিয়েছ, সে বাণীর মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো, তোমার দেওয়া জীবন পথে চলার তুমি শক্তি দান করো। এই প্রার্থনা একমাত্র আমাদের উত্তম মেষপালক প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের যে আলোচ্য বিষয় তা হলো স্থির বিশ্বাসী। যে আমরা স্থির বিশ্বাসী না হলে আমরা কোনো ক্রমে আমরা স্থির আমরা থাকতে পারবো না। কেন সে বিষয় নিয়ে আজকে আমরা দেখব যে স্থির বিশ্বাসী আমরা কেমনভাবে ঈশ্বরে স্থির থাকবো এবং থাকলে সেইটি আমাদের জীবনে কেমন কার্য করে সে বিষয়ে আমরা দেখব। প্রথম যে বিষয় এক নম্বর, যে দ্বিতীয় বংশাবলী কুড়ি অধ্যায় কুড়ি পদ, পরে তাহারা প্রত্যুষে উঠিয়া তকই প্রান্তরে যাত্রা করিল। তাহাদের যাত্রাকালে যিহোশাফট দাঁড়াইয়া কহিলেন, হে যিহুদা, হে জেরুজালেম নিবাসীগণ, আমার কথা শুনো। তোমরা আপন ঈশ্বর সদাপ্রভুতে বিশ্বাস করো, তাহাতে সুস্থির হইবে। তাহার ভাববাদীগণে বিশ্বাস করো, তাহাতে কৃতকার্য হইবে। আমেন। অর্থাৎ আমরা যদি স্থির আমরা বিশ্বাসী আমরা হতে চাই, তাহলে আমরা কি সদাপ্রভুতে, হ্যাঁ আমরা যেন সদাপ্রভুতে আমরা বিশ্বাস করি এবং সেই বিশ্বাসের মধ্য দিয়ে আমরা সুস্থির আমরা হতে পারবো, স্থির আমরা হতে পারবো, স্থির বিশ্বাসী আমরা হতে পারবো। আমরা যদি একমাত্র একমাত্র যে ঈশ্বর, সেই ঈশ্বরে যদি আমরা বিশ্বাস করি তাহলে আমরা স্থির হতে পারবো। যদি আমরা বিভিন্ন বিশ্বাস আমাদের থাকে, বিভিন্ন দিকে আমরা যদি আমাদের হাত আমরা রাখি, আমাদের মাথা যদি আমরা বিভিন্ন দিকে আমরা ঠেকাই, তাহলে কি হয়? আমরা স্থির আমরা হতে পারি না, আমরা চঞ্চল আমাদের জীবন থাকে। কিন্তু আমরা যদি সত্যময় এক ঈশ্বরে আমরা বিশ্বাস করি তাহলে আমরা সুস্থির আমরা হই, আমরা স্থির আমরা হতে পারবো এবং আমাদের জীবনে ঈশ্বরের শান্তি আমাদের জীবনে বর্ষিত করবে। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যেন আমরা স্থির আমরা বিশ্বাসী হই। কেমনভাবে? আমরা সত্যময় ঈশ্বরে যদি আমরা বিশ্বাস আমরা করি এবং সেই সত্যময় ঈশ্বরে যে দাসেরা আছে সেই তাহাদের কাছে যেন আমরা ঈশ্বরের বিষয় সম্পর্কে আরো বেশি করে আমরা জানি, সে মধ্য দিয়ে কি আমাদের আত্মিক জীবনে আমরা কৃতকার্য, আমরা সফল আমরা হব। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, হালেলুয়া। তাই আমাদেরকে স্থির আমাদের বিশ্বাসী হইতে হইবে। স্থির বিশ্বাসী আমাদের হতে হলে আমাদের সত্যময় ঈশ্বরকে আমাদেরকে জানতে হবে। সেই সত্যময় ঈশ্বরকে আমরা কিভাবে আমরা জানতে পারি? প্রভু যিশু নামেতে, প্রভু যিশু নামেতে আমরা সত্যময় ঈশ্বরকে আমরা জানতে পারি। হালেলুয়া। যেমন প্রভু যিশু বলছে, আমি পথ, সত্য ও জীবন, আমি ছাড়া কেহ পিতার নিকটে আসতে আসিতে পারে না। হালেলুয়া। অর্থাৎ প্রভু যিশু ছাড়া আমরা কিন্তু সেই সত্যময় পিতার নিকটে আমরা আসতে পারি না। তাই আমাদের স্থির বিশ্বাসী হতে গেলে আমাদের সেই প্রভু যিশুর মধ্য দিয়ে আমাদের সত্যময় ঈশ্বরে বিশ্বাস করতে হবে, তাহলে আমরা স্থির বিশ্বাসী আমরা হতে পারবো। আমরা সে বিষয় আমরা মনে রাখি এবং সে মধ্য দিয়ে আমরা কৃতকার্য আমরা হব, সফল আমরা হব। আমাদের আত্মিক জীবনে আমরা অনেক সময় অসফল হয়ে গেছি। কেন? বিভিন্ন দিকে আমরা ছুটছি, বিভিন্ন বিশ্বাস আমরা করছি, বিভিন্নভাবে কার্য আমরা করছি, সেই মধ্য দিয়ে আমরা চঞ্চল, অস্থির আমাদের জীবন হয় এবং আমরা আত্মিকভাবে শান্তি আমরা পেতে পারি না। কিন্তু আমরা যদি সত্যময় ঈশ্বরে আমরা বিশ্বাস করি, আমরা চঞ্চলতা থেকে থেকে আমরা সুস্থির আমরা হতে পারবো এবং কৃতকার্য, সে সঙ্গে সঙ্গে আমাদের আত্মিক জীবনে আমরা কৃতকার্য শান্তি আমরা প্রাপ্ত আমরা হইব। হালেলুয়া। তাই আমাদেরকে স্থির বিশ্বাসী আমাদের হতে হলে কি করতে হবে? সত্যময় ঈশ্বরে আমাদের বিশ্বাস করতে হবে। দুই নম্বর, রোমিও তার এগারো অধ্যায় কুড়ি পদে বলে, বেশ কথা, অবিশ্বাস হেতুই উহাদিগকে ভাঙিয়া ফেলা হয়েছে, কিন্তু বিশ্বাস হেতুই তুমি দাঁড়াইয়া আছো। আমেন। অর্থাৎ আমরা যদি অবিশ্বাস আমরা করি তাহলে আমরা নষ্ট হয়ে যাব, কিন্তু আমরা যদি সত্যময় ঈশ্বরে বিশ্বাস করি তাহলে আমরা স্থির আমরা থাকতে পারবো, আমরা বাঁচতে আমরা পারবো। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, তাই বিশ্বাস হেতুই আমরা দাঁড়াইয়া আছি। হালেলুয়া। বিশ্বাস হেতুই আমরা ধার্মিক গণিত হই। হালেলুয়া। বিশ্বাস হেতুই আমরা আমরা উদ্ধার আমরা পাই, বিশ্বাস হেতুই আমরা পরিত্রাণ আমরা পাই। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, হালেলুয়া। তাই আমাদের স্থির বিশ্বাসী হতে গেলে আমাদের সদা প্রভুতে আমাদের বিশ্বাস হেতুই আমাদেরকে চলতে হবে। বিশ্বাস ছাড়া আমরা কিন্তু চলার স্থির বিশ্বাসী আমরা হতে পারবো না। তাই আমাদের বিশ্বাসটাকে আরো স্ট্রং, শক্ত, দৃঢ়বদ্ধ আমাদেরকে করতে হবে। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, সে মধ্যে দিয়ে আমরা স্থির বিশ্বাসী আমরা হতে পারি। তিন নম্বর বিষয় হলো ইব্রীয় এগারো অধ্যায় ছয় পদ, কিন্তু বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নাই, কারণ যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয় তাহার ইহা বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন এবং যাহারা তাহার অন্বেষণ করে তিনি তাহাদের পুরস্কারদাতা। Amen, hallelujah. অর্থাৎ বিনা বিশ্বাসে কেহই প্রীতির পাত্র হতে পারে না। আমরা যে কোনো কাউকে আমরা চলি, তাদের সঙ্গে বন্ধুত্ব আছে, সম্পর্ক আছে, আর সে মধ্য দিয়ে আমাদের পরিবারে যাদের সঙ্গে আমাদের সম্পর্ক আছে, আমরা যদি একে অপরকে আমরা বিশ্বাস না করি তাহলে আমরা কারো সন্তুষ্টির পাত্র হতে পারি না, বা আমাদেরকেও কেউ বিশ্বাস না করলেও হম আমরা সন্তুষ্টির পাত্র আমরা হতে পারি না। সেই জন্য বিশ্বাস হেতুই আমরা কিন্তু প্রীতির পাত্র, সন্তুষ্টির পাত্র আমরা হই। সঠিকভাবে ঈশ্বরের উপরও আমাদেরকে বিশ্বাস করতে হবে, তখন আমরা প্রীতির পাত্র, ঈশ্বরের সন্তুষ্টির পাত্র আমরা হতে পারবো। এবং সেই মধ্য দিয়ে পিতা ঈশ্বর বলছেন যে যে যাহারা বিশ্বাস করে যে ঈশ্বর আছেন তাহারা তাহার অন্বেষণ করে, এবং আমরা বিশ্বাস যদি ঈশ্বরকে করি আমাদেরকে তাকেই অন্বেষণ করে আমাদের চলতে হবে, এবং তিনি আমাদেরকে পুরস্কার তিনি দান করবেন। কিন্তু আমাদের যে বিষয়টা, যে স্থির বিশ্বাস, স্থির বিশ্বাসী হতে গেলে আমরা ঈশ্বর আছে এটা বিশ্বাস করতে হবে এবং সেই ঈশ্বরকে অন্বেষণ করতে হবে, তাহলে আমরা স্থির, আমরা বিশ্বাসী আমরা হতে পারবো। হালেলুয়া। এবং শেষে আজকে আমরা দেখি ঈশ্বর তিনি আমাদেরকে কি বলেন শেষে বাক্যে, প্রেরিত তার সাতাশ অধ্যায় পঁচিশ পদ। অতএব মহাশয়রা সাহস করুন, কেননা ঈশ্বরে আমার এমন বিশ্বাস আছে যে আমার নিকটে যেরূপ উক্ত হইয়াছে সেই রূপেই ঘটিবে। আমেন। অর্থাৎ আমরা যেন সাহস করি, আমরা যেন সাহস করি। হালেলুয়া। সাহসের আত্মা, ঈশ্বরের সে সাহসের আত্মা আমাদের জীবনে যাতে আমরা রাখি, এবং সে মধ্য দিয়ে বলছে যে আমরা সেই সাহসের আত্মার মধ্য দিয়ে ঈশ্বরে আমাদের এমন বিশ্বাস রাখতে হবে যে ঈশ্বর তিনি আমাদেরকে যেটা প্রকাশ করতে চাইছেন সেটা অবশ্যই ঘটবে। সে মধ্য দিয়ে কিন্তু আমরা স্থির বিশ্বাসী আমরা হতে পারি। যেমন সাধু পৌল তিনি বলছেন যে অতএব মহাশয়রা সাহস করুন, দৃঢ়বদ্ধ হন, শক্ত হন, ভীত হইও না, সাহস করো। এবং বলছে যে ঈশ্বরে আমার এমন বিশ্বাস আছে, ঈশ্বরের প্রতি তার এমন বিশ্বাস আছে যে ঈশ্বর তার নিকটে যাহা যাহা উক্ত করেছে সেই রূপে ঘটবে। এমন বিশ্বাস নিয়ে সাধু পৌল তিনি ঈশ্বরের প্রতি ছিলেন। আর সেই বিশ্বাসই আমাদেরকে স্থির বিশ্বাসী আমাদের তৈরি করতে পারে। তাই আসুন আমাদের স্থির বিশ্বাসী হয়ে আমরা সদাপ্রভুতে আমাদের সমস্ত জীবন মন আত্মা সমর্পিত করি। পিতা ঈশ্বর তিনি তার পবিত্র আত্মা দ্বারা আমাদের পরিচালনা করবেন, আমাদের সঙ্গে সঙ্গে থেকে আমাদের জীবনে পরিচালনা করবেন এবং তার দেওয়া জীবন পথে চলার শক্তি দান করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।